নানা গো, মাথা উঠান, আপনি আজ তিন দিন পর্যন্ত মদিনার ভিতরে না থাকা অবস্থায় আমরা তিন দিন পর্যন্ত কোনো খানা পিনা খাই না, আমাদের ঘরের ভিতরে কোনো খানা নাই গো নানা। নানা, আপনার চেহারার দিকে তাকায় তাকায় আমাদের ক্ষুধাগুলো নিবারণ করে গো নানা। আজকে তিন দিন পর্যন্ত আপনি মদিনার ভিতরে না থাকা অবস্থায় আমাদের পেটগুলো একেবারে পিঠের সঙ্গে লেগে পড়েছে। নানা গো, একটু মাথা উঠান, একটু মাথা উঠান। ফাতেমা ডাক দেখবে, আব্বা আপনার কি মায়া হয় না? ও আব্বা, আপনার আদরের দুলালে দুই নাতি আপনার হাত ধরে ধরে টানে, এরপর আপনি মাথা উঠান না। ফাতেমা ডাক দেখো, আব্বা আমার জিন্দগিতে যতগুলো নেক আমল আছে সমস্ত নেক আমলগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরও নবী আমার মাথা উঠায় না। এরপরও যখন না মাথা উঠায়, ফাতেমা ডাক দেখো, আব্বা গো, এই যে দেখতেছেন আপনার দুই নাতি, আদরের নাতি হাসান আর হুসাইনকে আমি ফাতেমা আপনার উম্মতের জন্য আমি ফাতেমা কুরবানি করে দিলাম। আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে। আমরা কি নবীকে এরকম ভাবে ভালোবাসি? আমরা নবীকে ভালোবাসি নামে ভালোবাসি, কিন্তু কামে ভালোবাসি না। সাহাবীরা নবীকে ভালোবাসছেন, জীবন দিয়ে ভালোবাসছেন। সাহাবীরা নবীকে কেউ যদি কটূক্তি করে কোনো কথা বলতো, নবীকে যদি কেউ গালিগালাজ করতো, সাহাবীরা রক্ত দিয়া হলেও তাদের প্রতিবাদ করতো। কথা বলেন ঠিক কিনা? আর তুমি আর আমি মুসলমান হয়েছি, নবীকে এতবার গালি দেয়, নবীকে এতবার নির্যাতন করতেছে, নবীকে কটূক্তি করতেছে, আপনার আমি কোনোদিন এটার ব্যাপারে ওদের সাথে আমরা কোনোদিন লড়াই করলাম না। এর নামে নবীজির ভালোবাসা। আর সাহাবীরা এমনভাবে নবীকে ভালোবাসছেন, জীবন দেওয়া হলেও ভালোবাসছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনার ভিতরে কাফের বেঈমানদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমার দাওয়াত দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমার দাওয়াত দিতে দিতে হঠাৎ করে তিন দিন পর্যন্ত মদিনার ভিতরে ছিলেন না। দেখেন সাহাবীরা নবীকে কেমন করে ভালোবাসছেন, জীবন দেওয়া হলেও নবীকে ভালোবাসছেন। আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি তিন দিন পর্যন্ত মদিনার ভিতরে ছিল না, সাহাবীরা খুঁজতে আরম্ভ করলো। আবু বকর দেখি নবী নাই, উসমান দেখি নবী নাই, ওমর দেখি নবী নাই, সবাই তাকায় দেখায় দেখি নবী নাই। ওমর তাকায় দেখি কি ব্যাপার, নবী কোথায় গেল? সমস্ত সাহাবীরা হয়রান পেরেশান হয়ে গেল। উসমানকে ডাক দেয় কয়, উসমান গো, আমার নবী কোথায়? আমার নবীকে তো দেখি না। উসমান ডাক দেয় কয়, ওমর, আমার নবী কোথায়? আমার নবীকে তো আমি দেখি না। এরকম ভাবে একজন অন্যদের নিকটে খবর যখন পৌঁছে যায়, সাহাবীরা দেখে রহমাতুল লিল আলামিন নবী নাই। এরকম ভাবে সকলের মাঝে খবরটা যখন শুনিয়া যায়, মদিনার ভিতরে ছোট ছোট মাছুম বাচ্চাগুলো যা আছে এগুলো পর্যন্ত মায়ের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, ওই যে মদিনার ভিতরে যে ছাগল ভেড়া দুম্বাগুলো আছে এইগুলো পর্যন্ত ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র নবীজির মহাব্বতের খাতিরে। রহমাতুল লিল আলামিন নবীজি, রহমাতুল লিল আলামিন নবীকে খুঁজে পাওয়া যায় না। এবার সাহাবীরা খুঁজতে আরম্ভ করছে, রহমাতুল লিল আলামিন নবী নাই। আবু বকর ওমরকে ডাক দে কই, ওমর চলো, এই জায়গার ভিতরে বসে থাকলে কাজ হবে না, রহমাতুল লিল আলামিন নবীকে আমরা খুঁজতে আরম্ভ করি। এবার সমস্ত সাহাবীরা এক জায়গায় জমা হইয়া তারা ভাগ ভাগ করে দিল, তুমি এই জায়গার ভিতরে যাও, তুমি এই জায়গার ভিতরে চলে যাও। এরকম ভাবে সাহাবীরা খুঁজতে আরম্ভ করিয়া দিল। এবার যখন নাকি মদিনা থেকে দুই তিন মাইল দূর পর্যন্ত একটা পাহাড় দেখা যায়, ওই সাহাবীরা যখন ওই জায়গার ভিতর রওনা করলো, ওই পাহাড়ের গুডায় একজন রাখাল তিনি ছাগল ভেড়া দুম্বাগুলো চড়াইতে আরম্ভ করিয়াছে, ঘাস খাওয়াইতেছে। এবার সাহাবীরা ওই রাখালকে জিজ্ঞাসা করলেন, রাখাল ভাই বলো, এই জায়গার ভিতর রহমাতুল লিল আলামিন নবীকে তুমি দেখো শুনে? রাখাল ডাক দেখো, আমি তো তোমাদেরকে চিনি না। এবার এক একজন পরিচয় দিতে আরম্ভ করলাম। আবু বকর ডাক দেখয়, আমি নবীজির সাহাবী, আমার নাম হলো আবু বকর। ওমর ডাক দেখয়, আমি নবীজির সাহাবী, আমার নাম হলো ওমর। এরকম ভাবে সমস্ত সাহাবীরা যখন পরামর্শ দিল, সমস্ত সাহাবীরা যখন তাদের পরিচয়গুলো দিল, এবার রাখাল ডাক দেখয়, ভাই শোনা না, আমি তোমাদের নবীকে চিনি না, তবে ওই যে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের উপর উঠিয়া একটা যুবক সাজদায় পড়িয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্দে। এবার সাহাবীরা চিন্তা ভাবনা করল, ওটি বুঝি আমাদের নবী হবে। এবার সমস্ত সাহাবীরা রওনা করেছে ওই পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে যাওয়ার পর তাকায় তাকায় দেখি ওই যুবকটা রহমাতুল লিল আলামিন নবীজি সাজদায় পড়িয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্নাকাটি করে। এবার সাহাবীরা আপনার আমার নবীকে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন দিন পর্যন্ত মদিনার ভিতরে নাই, না থাকার কারণে মদিনার মানুষগুলো কান্নাকাটি করছে। মদিনার অলিতে গলিতে শুধু কান্না আর কান্না। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো মায়ের বুকের দুধ খায় না। ওগো নবীজি, আপনি মাথা উঠান, মদিনার দিকে চলিয়া যান। এবার আবু বকর ডাক দিয়ে কয়, নবী গো শুনেন, আপনি মাথা উঠান গো নবীজি। নবী আমার মাথা উঠায় না। আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনার হাতে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি গো নবীজি, আপনি আমাকে বলেছিলেন আবু বকর, মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, ওই দিন থেকে আমি আর কোনোদিন বিছানার সঙ্গে পিঠ লাগাই নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই আবু বকর, আমি আপনাকে ডাকছি নবী গো, আমি আবু বকরের জিন্দেগিতে যতগুলো নেক আমল আছে সমস্ত নেক আমলগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ। এরপর নবী আমার মাথা উঠাই না। এবার ওমর ডাক দে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজ থেকে তিন দিন পর্যন্ত আপনি মদিনার ভিতরে নাই। ও নবীজি শুনেন, আপনি মাথা উঠান গো নবীজি, মদিনার মানুষেরা পাগল করা হয়ে গেছে। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কতল করার জন্য আমি কিন্তু আসিয়াছিলাম। আপনার এত সুন্দর আদর্শগুলো দেখিয়া আপনার হাতের সঙ্গে হাতটা মিলে আমি মুসলমান হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জিন্দেগিতে যতগুলো নেক আমল আছে সমস্ত নেক আমলগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এরপর নবী আমার মাথা উঠাই না। এবার সমস্ত সাহাবীগুলো পরামর্শ করলো, নবী তো মাথা উঠাই না, এখন কি করা যায়? কয়, নবীজির আদরের দুলালে ফাতেমাতুজ জোহরার নিকট খবরটা পৌঁছায় দাও। এবার সমস্ত সাহাবীরা সকলে পরামর্শ করিয়া রওনা করেছে ফাতেমার বাড়ির দিকে। ফাতেমার বাড়ির দিকে যখন রওনা হয়ে যায়, এবার আলী চোখ থেকে পানিগুলো ছেড়ে দিয়েছে, সমস্ত সাহাবীরা চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। ফাতেমা তাকায় তাকায় দেখি আলী চোখের ভিতরে পানি, সমস্ত সাহাবীদের চোখের ভিতরে পানি। ফাতেমা ডাক দেখো স্বামী আমার, বলেন আমার বাবা কি কি কাফের বেঈমানারা হত্যা করে ফেলেছিনি। ও আবু বকর, বলো আমার বাবা কোথায়? আবু বকর ডাক দেখো ফাতেমা, তোমার বাবা ওই পাহাড়ের উপর দেখলাম, ইয়া উম্মতি রব্বি হাবলি উম্মতি বলে বলে কান্নাকাটি করতেছে। আমরা এতবার ডাকলাম নবীজি মাথা উঠাই না। ও ফাতেমা চলো, তুমি যদি যাও মনে হয় তোমার কণ্ঠ শুনিয়া রহমাতুল্লিল আলামিন মাথাগুলো উঠাইবে। এবার সমস্ত সাহাবীরা ফাতেমাকে নেয়, আর হাসান হুসাইন ডাক দেখো আম্মা, আমার নানা কি কি তোমরা খবর পেয়েছো নি? এবার হাসান হুসাইন ডাক দেখো আম্মা, আমাকে তুমি রেখে দেও না, আমাদেরকেও তুমি একটু নিয়ে যাও। এবার হাসান হুসাইন কি নিয়ে যখন রওনা করলেন ওই পাহাড়ের দিকে, এবার ফাতেমা বারবার ডাক দেখো আব্বা, আপনি তিন দিন পর্যন্ত মদিনার ভিতরে নাই। ও আব্বা, আপনি না থাকার কারণে মদিনাবাসীরা চোখের পানি ফেলিয়া ফেলিয়া কান্দে। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো মায়ের বুকের ভিতরে দুধ খায় না, জঙ্গলে হিংস্র প্রাণীগুলো তারাও চোখের পানি ফেলিয়ে ফেলিয়া কান্নাকাটি করে। আব্বা মাথা উঠান, যেই মাকে আপনি সম্বোধন দিয়েছেন, আমাকে মা হিসেবে সম্বোধন দিয়েছেন, ওগো নবীজি আপনি যেই জায়গার ভিতরে যান সর্বপ্রথম আমার সঙ্গে দেখা করে যান, আবার যেই জায়গার ভিতরে থেকে আসেন তখন আবার আমার সঙ্গে দেখা করে আসেন। আব্বা আমি ফাতেমা আপনাকে বলছি আপনি মাথা উঠান গো নবীজি। এবার রহমাতুল লিল আলামিন মাথা উঠাই না। ফাতেমা এবার ডাক দে কয়, ও আব্বা তাকায় দেখেন হাসান হুসাইন আপনার জন্য কান্নাকাটি করে। এবার হাসান হুসাইন দাদা নানার দুই পাশে ডানা ধরে ধরে টানে আর ডাক দেখো নানা গো মাথা উঠান, আপনি আজ তিন দিন পর্যন্ত মদিনার ভিতরে না থাকা অবস্থায় আমরা তিন দিন পর্যন্ত কোনো খানা পিনা খাই না, আমাদের ঘরের ভিতরে কোনো খানা নাই গো নানা। নানা আপনার চেহারার দিকে তাকায়া তাকায়া আমাদের ক্ষুধাগুলো নিবারণ করে গো নানা। আজকে তিন দিন পর্যন্ত আপনি মদিনার ভিতরে না থাকা অবস্থায় আমাদের পেটগুলো একেবারে পিঠের সঙ্গে লেগে পড়েছে। নানা গো, একটু মাথা উঠান, একটু মাথা উঠান। ফাতেমা ডাক দেখবে, আব্বা আপনার কি মায়া হয় না? ও আব্বা, আপনার আদরের দুলালে দুই নাতি আপনার হাত ধরে ধরে টানে, এরপর আপনি মাথা উঠান না। ফাতেমা ডাক দেখো, আব্বা আমার জিন্দগিতে যতগুলো নেক আমল আছে সমস্ত নেক আমলগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরও নবী আমার মাথা উঠায় না। এরপরও যখন না মাথা উঠায়, ফাতেমা ডাক দেখো, আব্বা গো, এই যে দেখতেছেন আপনার দুই নাতি, আদরের নাতি হাসান আর হুসাইনকে আমি ফাতেমা আপনার উম্মতের জন্য আমি ফাতেমা কুরবানি করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দে, কয় ফেরেশতারা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন ফাতেমার দোয়া কবুল করলাম। এবার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দে, কয় জিবরাইল যা, ফাতেমার কান্না আমি আল্লাহ তাআলার সহ্য হয় না, হাসান হুসাইনের কান্না আমি আল্লাহ তাআলার সহ্য হয় না, যা আমার বন্ধুকে মাথা উঠাইতে বলো, আমার বন্ধু যেন মাথা উঠায়। এবার জিবরাইল আসার পর ডাক দে, কয় নবী গো, আপনি মাথা উঠান, আপনার কলিজার মেয়ে ফাতেমা হাসান হুসাইন কি আপনার উম্মতের জন্য কুরবানি করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করেছে। এ মুসলমান সাহাবীরা আপনার আমার নবীকে কেমন করে ভালোবাসে, আর তুমি আর আমি তো সেই নবীর উম্মত, সেই নবীকে আমরা বুঝে ভালোবাসি না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভালোবাসি সপ্তাহে মাসে হলো একবার হলো আমরা নবীর নামে মিলাদ পড়াই। না না না, নবীর নামে মিলাদ পড়ালে নবীকে ভালোবাসা হয় না। নবীকে ভালোবাসতে হলে, নবীকে যেহেতু এখন দুনিয়াতে নাই, নবীকে ভালোবাসতে হলে নবীদের সুন্নতগুলো ধরতে হবে। এ মুসলমান, নবীজির সুন্নত যে ব্যক্তি পালন